হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি কিন্তু গোলাপ গাছের আবার প্রুনিং করে দেখাবো যে কতটা করে প্রুনিং এই দ্বিতীয়বার করতে হয়, তবে কিন্তু আরও বেশি বেশি পরিমাণে ব্রাঞ্চ আসবে। এই সময় কি হয় দেখুন, আমাদের এই দেখুন কত বড় বড় ফুল হয়ে গেছে, এবার খারাপ হয়ে গেছে। এগুলো গাছে থাকলে কিন্তু গাছেরও ক্ষতি এবং ফুলগুলো আমাদেরকে রেখেও কোনো লাভ নেই। এটাতে কী হবে, কোনো বীজের কোনো ব্যাপার নেই যে বীজ নেব বা কোনো কিছু, তাই জন্য কেটে কেটে আমরা কী করব, ফেলে দেবো। তা আমি কতটা পর্যন্ত ব্রাঞ্চগুলোকে কাটছি যেখান থেকে আবার নতুন করে সুন্দর করে তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরোতে পারবে, একটা জায়গায় ঠিকভাবে পরিমাণ মতো কাটতে হয়, তবে কিন্তু সেখান থেকে তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরোয়। সেইভাবে আমি আপনাদেরকে কেটে কেটে দেখাবো। তো দেখুন ফুল গাছে অনেক দিন ধরেই আমার গোলাপ গাছে ফুল ফুটতে শুরু করেছে, কিন্তু এই যে ফুলগুলো দেখাচ্ছি এই ফুলগুলো তো কোনোদিনই ঝরে পড়বে না গাছের থেকে, তো গাছের মধ্যেই থাকবে। তো কিছু ফুল পুরনো হয়ে গেছে, কিছু ফুল এখনও মানে নতুন করে ফুটেছে, তাই জন্য খুব ব্রাইট আছে। তাই এই গাছের এখন আমি প্রুনিং করছি না, একসাথে প্রুনিং করব, যে একটা ডাল আগে করে ফেললাম এটা করব না। এই গাছটা খুব সুন্দর ফুল হয়, তো এটা একসাথে আবার করব যখন সব ফুল একসাথে খারাপ হবে, তখন আমি প্রুনিংটা করে দেবো। তো আমি তাই জন্য এই গাছের ফুলগুলো এখন কাটছি না, এরপরে যে গাছগুলো দেখাবো সেইগুলো আমি কেটে ফেলবো, কারণ অনেক বড় বড় উঁচু উঁচু, দেখুন কতটা উঁচু উঁচু হাইট হয়ে গেছে, এই ব্রাঞ্চগুলোকে কেটে ফেলতে হবে। আর এত মানে ফুলগুলো এতটাই খারাপ হয়ে গেছে যে বলার নেই। আর এই দেখুন কি সুন্দর করে আবার ওগুলোকে নতুন করে কুড়ি এসছে, ওইগুলো হয়ে যাওয়ার পর আবার কাটবো, কিন্তু এই গাছটা ভীষণ পরিমাণে লম্বা হয়ে গেছে, তাই জন্য একটু বেশি করেই আমাকে কাটতে হবে। তো দেখাবো আপনাদেরকে, দেখুন কত উঁচু হয়ে গেছে। এত সুন্দর আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে এই ফুলগুলো একদম পদ্ম ফুলের সাইজে হয়, তো খুব ভালো, অনেকেই কিন্তু খুব কমেন্ট করেছেন, খুব ভালো বলেছেন। তাই দেখুন যত ভালো ভালো জিনিস আছে আমি কিন্তু দেখাচ্ছি এবং আপনাদেরও অনেক ভালোবাসা পাচ্ছি, এটাতেও কিন্তু অনেকটা বড় পাওনা আমাদের। তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি এসব জিনিসগুলো, যে অনেকে দেখছেন আমার গোলাপের ভিডিও। আর এই যে ফুলটা, এইটাও তাই অনেকগুলো খারাপ হয়ে গেছে, আর আবার অনেকগুলো একটুখানি ভালো আছে কারণ পরে ফুটেছে। আর এই ফুলটা কিন্তু সবথেকে বেশি সময় গাছে থাকে, ভীষণ মানে ফুলটা ফেড হতেও প্রচুর দেরি করে, মানে এতটাই ভালো জাতের গোলাপ এই গোলাপগুলো। আর আমরা তো বলেছি, আমরা যে নার্সারি থেকে গোলাপ গাছ কিনি সেই নার্সারির গাছের দাম বেশি হলেও মানে ভীষণ ভালো গাছ দেয়, এই জন্য বেছে বেছে কিন্তু আমরা ওই নার্সারিতেই বিশেষ করে যাই। আর আপনাদেরকে তো আমি দেখাচ্ছি আমি কতবার করে যাচ্ছি। তো এবার আমি দেখাচ্ছি যে আমি ঠিক কতটা করে প্রুনিংটা করছি। দেখুন এগুলো একদম ছোট করে ব্রাঞ্চ এখন কেটে দেবো না, তবে ফুল হতে প্রচুর দেরি নেবে, মানে 1.5 মাস লেগে যাবে, তখন গরম পড়ে যাবে। একদম অল্প অল্প মানে যতটা আর কি ডাঁট আছে গোলাপের ফুলের, সেই ডাঁটটা থেকে একটুখানি 2-3 পাতা ছাড়িয়ে কেটে দেবো, তবে কী হবে তাড়াতাড়ি করে আবার নতুন করে ব্রাঞ্চ বেরোবে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে, ছোটো ছোটো করে কেটে ফেলবেন না, এটা কিন্তু হার্ড প্রুনিং করার চেষ্টাই করবেন না এই সময়, তবে কিন্তু ফুল হতে 1.5 মাস টাইম লাগবে। আমরা যখন প্রুনিং করি তখন কিন্তু এরকমই হয়, দেরি হয়ে যায়, মানে 1.5 মাস টাইম নিই, তখন শীতটা আসে, তারপরে ফুল হয়।
সেরকম আমাদের তো চারদিকে পুরো অনেকগুলো আমার গোলাপের গাছ, তাই জন্য আমার এধার ওধার করে করে দেখুন যেতে হচ্ছে। আর প্রচণ্ড কাটা, সেগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে যে মানে যাচ্ছি আর কি, এধার ওধার করে। তো এই দেখুন এটাও আমি তাই করলাম, এই সেই ডাঁটগুলো শুদ্ধ আমি কেটে ফেলছি। এতে কী হবে, গাছের মানে ফুলগুলো, শুকনো ফুলগুলো থাকবে না, আর নতুন করে তাড়াতাড়ি করে ব্রাঞ্চ বেরোবে। তো ব্রাঞ্চ বেরোনোর জন্য আমি দু রকমের খাবার দেবো। প্রথমে যেই খাবারটা দেখাচ্ছি এটা একটু পরে দিচ্ছি, এটা হচ্ছে মিক্স খাবার, আপনাদের দেখিয়ে দিলাম এটা কি মিক্স হবে। দেখুন শিংকুচিগুলো দেখা যাচ্ছে, এগুলো আমরা প্রায় আমার 2.5 মাস হয়ে গেল এইটা তৈরি করা হয়ে গেছে। তো সেই সারটা দেখুন আমার এখনও চলছে, আর এবং এই সারটা প্রচণ্ড পরিমাণে উপকারী, ভীষণ কাজের। এই সারটাই আসল কাজে লাগবে। এই যত দিন যাবে এই সারটার কিন্তু গুরুত্বটা তত বেশি বাড়ে, তত পাওয়ারটা এর বাড়ে। তাই জন্য এই সারটা আমরা অনেক আগে থেকেই রেডি করে রেখেছি। এবার আমি কি করব, দেখুন মাটি খুঁড়ছি। এই যে মাটি মানে গাছের গোড়াটা একটু খুঁড়ে দিচ্ছি। তো গোলাপ গাছের গোড়া আমরা মাঝে মাঝে খুঁড়ি অনেক দিন পরে পরে, তো এমনিতে আমাদের মাটিটা ঝুরঝুরেই থাকে, মানে একদম টাইট নেই। দেখুন এই যে তুলছি, দেখুন দেখতে পাচ্ছেন কত গাছ হয়ে গেছে। মাটিটা ঝুরঝুরে বলেই ওখানে কিন্তু অনবরত সারগুলো পাচ্ছে, তো ওখানে কত কত গাছ হয়ে যাচ্ছে, সেগুলোকেও তুলে ফেলছি। আবার এই যে সারটা দেবো, এটাতে আবার নতুন করে গাছ হয়ে যায়। মানে মাটিগুলো খুব ভালো বলে এই জিনিসটা হয়। আর গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা আর কতটা ব্রাঞ্চ বেশি আমাদের প্রত্যেকটা গাছের গোড়াগুলো খুব বেশি বেশি করে ব্রাঞ্চ আমরা এই সময় কি করি মানে বার করি, মানে যেহেতু খাবারগুলো দিই ওই খাবারগুলোতেই ব্রাঞ্চ তৈরি হয়, প্রচুর পরিমাণে তৈরি হয়। তো গাছের গোড়াগুলো আমি খুঁড়ে নিয়ে যেগুলো যেগুলো গাছ আছে সেগুলো আগাছাগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছি। আর মাটিটা দেখতে পাচ্ছেন একটু ভেজা ভেজা আছে, হালকা ভেজা ভেজা, মানে রেগুলার কিন্তু আমরা জল দিই না, মাঝে মাঝে এমন করে জল দিই যাতে গাছের গোড়াটায় মানে ভেজা ভেজা থাকবে। এবার যেটা দিচ্ছি, যেটা ব্রাঞ্চ আনার জন্য বিশেষভাবে দরকার, প্রথমেই দিচ্ছি সর্ষের ভেজানো খোলের জল। এটা তো দিতেই হবে, এটা না দিলে চলবে না। যতবারই মানে আমরা গাছের প্রুনিং করব, যতবারই আমাদের ফুল আনতে দরকার, এই সারটা আমাদের দিতেই হবে। প্রথমেই দিয়ে দিলাম এই সারটা, মানে সর্ষের খোল ভেজানো জল, সেটা তো দেবই এক মগ পরিমাণ, মানে যেহেতু আমি বড় বড় গাছ সেইভাবে আমি পরিমাণ মতো দিচ্ছি। বড় থেকে ছোট প্রত্যেক রকমের গাছই আমাদের আছে, যেগুলো নতুন নতুন হচ্ছে ওগুলো এখন ছোট আছে, কিন্তু ওগুলো ভীষণ ভালো গ্রোথ নিয়েছে আর কুড়ি এসে গেছে, বড় বড় কুড়ি আসছে। আশা করছি খুব বড় বড় ফুল হবে, কারণ কুড়ি দেখলেই বোঝা যায় যে গাছের ফুলের সাইজটা কতটা বড় হবে। এটা হয়ে গেল আমার মানে খোল দেওয়া। তারপরে এই হচ্ছে মিক্সচার দিচ্ছি, একই সাথে দিয়ে দিচ্ছি। দেখবেন কত তাড়াতাড়ি আমাদের ব্রাঞ্চ বেরোবে, যত তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরোবে তত তাড়াতাড়ি ফুলের কুড়ি হবে। তো এরকম এক মুঠ দু মুঠ যেরকম যেরকম পরিমাণ আমি সেভাবে দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে আপনারা যদি সেকেন্ড প্রুনিং করেন তখন অবশ্য করেই সর্ষের খোল দিয়ে দেবেন, খোলের জল, আর সাথে দেবেন মিক্সচার। দেখবেন কতটা উপকার পাবেন। আর যেগুলো যেগুলো আমি বলছি, যারা যারা ফলো করছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কথাগুলো মানে ঠিক কাজেরই, কোনো খারাপ কথা নয়।
এগুলোতে অনেক কাজেই আসবে এটা। তো এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা, এই দেখুন ছোটো গাছটা দেখাচ্ছি, এই দেখুন কতটা ব্রাঞ্চ বেরিয়েছে ছোটো গাছগুলো, সবে সবে এগুলো নতুন গাছ, তাতেই ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এক বছর মানে নেক্সট ইয়ার আপনাদের দেখাতে পারবো যে কত বড় বড় গাছ হয়ে গেছে। আর লাস্ট যেটা গাছ দেখাচ্ছি, মানে না দেখিয়ে পারলাম না, সেটা হচ্ছে আমার যে থোকা গোলাপটা আছে, দেখুন ফুলের সাইজ কত বড় বড় হয়েছে, মানে এত সুন্দর দেখতে হয়েছে সাদা রঙের, মানে আর ফুলের ভারে কী করেছে সমস্ত ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে। তো এইগুলোকে আমি তুলে তুলে দেখাচ্ছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কোনো অ্যাডভাইস দেওয়ার আমি কিন্তু প্রত্যেকবারই বলছি, আপনারা অ্যাডভাইস দেওয়ার হলে দেবেন, আমি সেটাকে ভালোভাবেই নেব। এই দেখুন কত সুন্দর সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, খুব বড় বড় সাইজ আর খুব সুন্দর গন্ধ। এগুলো হচ্ছে দেশি, কিন্তু এগুলো থোকা হলেও এটা দেশি। আর এই কিছুদিনের মধ্যে একদম গাছ ভরে পুরো সাদা হয়ে যাবে, এখন সবে ফোটা শুরু করেছে। এই গাছকেও কিন্তু আমরা প্রুনিং করেছিলাম এবং সার দিয়েছিলাম। তো আমি এখানে এই ভিডিওটা শেষ করব এবারে, গোলাপের video. Bye bye, take care.